সকালবেলা ঘুমটা ভেঙেছে ঝুম বৃষ্টির শব্দে। এত বৃষ্টি, এবছরে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে এই শুক্রবারের সকালটাই। সত্যি কথা বলতে কি, সকালবেলা বৃষ্টিটা শুরু হয়েছে আর মনটা যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করেছে মনের মধ্যে। তো অনেকক্ষণ বারান্দাতে দাঁড়িয়েছিলাম আর অনেক অনেক কথা মনে পড়তেছিল, বিশেষ করে ছোটোবেলার কথাগুলো। তো যাই হোক, বারান্দাতে তো আর দাঁড়িয়ে থাকলে চলবে না, গ্যাসটা আর কি চলে যাবে, চুলাটা বন্ধ হয়ে যাবে। তো ছেলেটার কথা চিন্তা করতে হবে, একটু রান্নাবাড়ার আয়োজনটা করব। তো সে কারণেই আর কি প্রিপারেশনটা শুরু করে দিয়েছি। আর আমার মনে হয় যে বৃষ্টি হলেই যে জিনিসটা সবাই এক ডাকে বলে যে বৃষ্টি হলেই খিচুড়ি, মানে বৃষ্টি হলে খিচুড়ি ছাড়া মনে হয় যে দিনটাই চলে না। তো সকালবেলা কি করব ভাবলাম একসাথে আর কি একটু মিক্সড ডাল দিয়ে খিচুড়িটা রান্না করি। আর এই রান্নাটা করতে করতে তোমাদের সাথে আমার ছোট্টবেলার কিছু কথা আর কি শেয়ার করি, যেটা আমার বলতে খুব ভালো লাগছে। জানি না তোমরা কতটা তোমাদের ভালো লাগবে। তো আমার না মনটা যে কি খুশি লাগতেছিল, তো তোমাদের সাথে আর কি আর এই কথাগুলোই আর কি শেয়ার করতে চাচ্ছিলাম যে যখন ছোটোবেলাতে ছিলাম না, আর আমরা তো গ্রামে বড় হয়েছি, গ্রামে তখন কিন্তু মেঠো রাস্তা ছিল। এখন যেহেতু চারিদিকে পিচ ঢালা পাকা রাস্তা হয়ে গেছে, কিন্তু আমাদের ছোটোবেলায় হচ্ছে কাঁচা রাস্তা ছিল। বৃষ্টি হলেই চারিদিকে কাদা পিছল, মানে একটা যাতা অবস্থা। কিন্তু তখন যে ওই পরিবেশটাই যাতা ছিল সেটা কিন্তু না, ওই পরিবেশটাই খুব ভালো লাগতো। আর স্কুলে থাকার পর যদি বৃষ্টিটা আসতো তাহলে মনে হয় যে খুশিটা আরও ডাবল হয়ে যেত, কারণ বৃষ্টিতে যাব, সারা রাস্তা কাদা জল, এগুলোকে আর কি কি বলে, এগুলো পাড়াতে পাড়াতে যাব, তখন তো মা কিছু বলবে না, ড্রেসগুলো ময়লা হলে কিছু বলবে না, শুধু একটু টেনশন হতো বইটা নিয়ে। তো আমাদের ছোটোবেলায় ওয়াটারপ্রুফ কোনো ব্যাগ ছিল কিনা জানি না, তো আমাদের ছিল না কিন্তু। তো আমরা কি করতাম, ছুটির পরেই যদি দেখি যে বৃষ্টিটা হচ্ছে, ঘন্টাটা পড়েছে, এক্কেবারে সবাই ভোদর দিয়ে চলে আসতাম সবাই একসাথে। আর ব্যাগ বইগুলোকে কি করতাম, পলি ব্যাগ রেখে দিতাম বৃষ্টির সিজন আসলে। এখন তো বৃষ্টির সিজনে বৃষ্টি হয় না, একটু সময়টা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমাদের মনে হয় যে ছোটোবেলাটাই এরকমটা ছিল না। বৃষ্টির সময় বৃষ্টিটা হতো, গরমের সময় গরমটা পড়তো, কালবৈশাখী ঝড়ের দিনে ঝড়টা হতো, মানে একদম স্বাভাবিক যে ঋতুগুলো আমাদের দেশে আছে, ঠিক যে ঋতুতে যেমনটা ঠিক মানে তেমনই ছিল। তো বৃষ্টির দিনে সবসময় আমরা বুদ্ধি করে কাছে একটা দুইটা পলিথিন রেখে দিতাম যে কখন বৃষ্টি নামবে, যদি বইগুলো ভিজে যায়। তো সে কারণেই বইগুলোকে কি করতাম, পলি ব্যাগে করে ভরে রাখতাম। আর সেইগুলোকে নিয়ে হয় কলা গাছের পাতা, না হলে কচুর পাতা মাথায় দিয়ে সবাই মিলে চলে আসতাম। আবার দেখা যায় যে না, মাঝ রাস্তায় ফেলে দিয়ে পুরো ভিজতে ভিজতেই চলে এসেছি। তো ছোটোবেলাটা এমনটা কেটেছে যখন প্রাইমারিতে পড়েছি। তারপরে যখন একটু বড় হলাম আর যখন একটু হাই স্কুলে গেলাম, তখনকার একটু অন্যরকম, তখন মনের ভিতরটা কিন্তু একটা অন্যরকম রোমান্টিকতা কাজ করে। সেটা আমার ক্ষেত্রে না, হয়তো বা সবার ক্ষেত্রেই। তো তখনকার মন মানসিকতাটা একটু অন্যরকম ছিল। তো জানি বৃষ্টি হলে ক্লাস হবে না, সব বান্ধবীরা মিলে সবাই একসাথে আড্ডা দিব। তারপরে স্কুলে যে মানে দিদিমণিটা ছিল ওনাকে নাস্তা আনতে পাঠিয়ে দিব, বাজার থেকে সবার জন্য নাস্তা নিয়ে আসবি, আর সবাই মিলে গান বাজনা, মানে একটা অন্যরকম। আর ওই বয়সটাই কে ঠেকায়, না টিচারদের ভয়, না কোনো ম্যাডামের ভয়, মানে কি বলবো, মানে ওই সময় একটা মানে কাউকেই তো ভয় পাই না। আর যত জোরে বৃষ্টি হবে ঠিক তত জোরে জোরে গান বাজনা ক্লাসের মধ্যে করবো। আর আমাদের যেহেতু গার্লস স্কুলটা ছিল, তো আমাদের একটু ব্যাপারটা ছিল একটু অন্যরকম। তো আসলে ভীষণ ভীষণ মিস করতেছিলাম সেই দিনগুলোকে। জীবনটা কত পরিবর্তনশীল তাই ভাবতেছিলাম যে একই জীবনে আমাদের কত বৈচিত্র্য, তাই না? তখন না ছিল কোনো চিন্তা, কে খাবে, কি করব কি না করব, এই ধরনের কোনো কিছুই ছিল না। আসলে বয়সটাই তো ওরকম না যে ওই বয়সে এগুলো কোনো চিন্তাভাবনা থাকে না। আর আমার ভয়েস ওভারটা দিতে দিতে তোমরা একটু হয়তো সাউন্ড পেতে পারো, তার কারণ হচ্ছে আমি যেহেতু দুপুরের দিকে সাউন্ডটা দিচ্ছি, তো আমাদের মহল্লাতেই একটু পূজার আয়োজন করা হয়েছে, ওখানে পূজাটা হচ্ছে, পাশে মন্দিরে হচ্ছে কীর্তনটা হচ্ছে, তারই একটু সাউন্ড মানে তোমরা পেতে পারো। তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে তো অনেক কাজ করে নিয়েছি। আসলে সব কিছু দেখা সহজ, কিন্তু সব কিছু রেডি করে করাটা বেশ সময়ের ব্যাপার। তো যাই হোক, এদিকে মশলা টশলা যা লাগবে সব কিছু সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর একটা জিনিসকে জানো, আমি না রান্না করতে ভীষণ ভালোবাসি, মানে রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে। তবে সব সময় না, কিছু কিছু সময় আছে যে রান্নাটা এত ভালোবেসে করতে ইচ্ছা করে, আবার কিছু কিছু সময় আছে যে আজকে রান্নাটা করতেই ইচ্ছা করতেছে না। তো আজকে রান্নাটা করতে আমার খুবই ভালো লাগতেছিল। আসলে ওয়েদারটার উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, তাই না? তো যাই হোক, এদিকে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তার মধ্যে মাংসটা দিয়ে দিলাম। আর এখন মাংসটাকেও সুন্দর করে কষিয়ে নেব। আর তোমরা তো সবাই জানো আসলে মাংস মানে ভুনা খিচুড়িটা কীভাবে করতে হয়, তো এটা আর কি বলার কিছু নেই।
আর আমি একটু মুরগির মাংস দিয়েই আর কি খিচুড়িটাকে রান্না করব। তো একসাথে মশলা যা লাগবে সব কিছুই আর কি দিয়ে দিয়েছি, আর মাংসটাকে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তো এদিকে আমার মাংসটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে, আর এটাকে ঢেকে দিয়েছি। আর যেহেতু এটা হচ্ছে ফার্মের মুরগি, তো এটা আর কি বেশিক্ষণ লাগে না। আর বৃষ্টির দিন আসলে যে আমরাই যে খিচুড়ি খাই যারা শহর অঞ্চলে আছি তা কিন্তু না, গ্রামেও কিন্তু প্রচুর মানে ঘরে ঘরে সবাই খিচুড়ি রান্না করে। কারণ আমরা ছোটো থেকে দেখেছি এগুলা। আমার শ্বশুরবাড়িতেও যখন বৃষ্টি হতো বলতো দৌড় আর কি রান্না করবো, একবার একটু খিচুড়ি টিচুড়ি রান্না করি, ডিম ভুনা বা মাংস যাই হোক এগুলো দিয়েই আর কি হয়ে যাবে। তো যাই হোক বৃষ্টি মানেই তো খিচুড়ি, তাই না? তো এদিকে আমার মাংসটা একদম কষে গেছে, আর মাংসটাকে উঠাবো না, এর মধ্যেই চাল আর ডালটা দিয়ে দিলাম। যেহেতু অনেকক্ষণ ধরে ধুয়ে রেখেছিলাম, পুরো ঝরঝরা হয়ে গেছে, জলটা টেনে নিয়েছে। তো এই ক্ষেত্রে মাংসটা উঠিয়েও তারপরে চাল ডালটা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করা যায়। তো ওর যেহেতু গ্যাসের ফ্লেমটা একেবারে কমে আসছে, তো আমি ভাবছি যত তাড়াতাড়ি আর কি রান্নাটা শেষ করে নিতে পারি। এদিকে চালটাও দিয়ে দিলাম। তো চালটাও দেখছো পুরো একেবারে ঝরঝরা হয়ে গেছে। তো এখন হচ্ছে এর পালা হচ্ছে সুন্দর করে আর কি এটাকে ভেজে নিব। আর আমার ছেলেটা কি এই নরম নরম খিচুড়ি খেতে খুব একটা পছন্দ করে না, মানে একটু মানে নরম টাইপের খিচুড়ি খেলে মানে রান্না করলে ওর এটা ভালো লাগে না। তাই আমি চাচ্ছি যতটা সম্ভব পারি এটাকে আর কি ঝরঝরা করে রান্না করতে। তো এই যে আমার চালটা বেশ খানিকক্ষণ সময় ধরে আস্তে আস্তে ভালো করে আর কি ভেজে নিলাম। তো সবাই কিন্তু এখন ঘুমাচ্ছে বাসার, শুধুমাত্র আমিই রান্নাটা করতেছি। আর একটু চা করে নেব, ভাবছি যে একদম জলটা দিয়ে একটু চা করে নেব, কারণ বৃষ্টির মধ্যে চাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই না? তো এদিকে হচ্ছে দেখো চালটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে জলটা দিয়ে দিব, দিয়ে একদম খিচুড়িটাকে সুন্দর করে আর কি রান্না করে নেব। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কতটুকু ভালো লেগে থাকবে, তবে যারা নতুন আছো, আজই আমার ভিডিওটা প্রথম দেখছো, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিও। আর যারা আমার ভিডিওটা আগে থেকেই দেখো তো একটা লাইক করতে ভুলো না। ভালো থেকো সবাই। আর তো কি বলবো, এই যে শেষে একটু ঘি দিয়ে এখন হচ্ছে পুরো ঢেকে চুলাটাকে বন্ধ করে দেবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই সবাই সাবধানে থেকো। আর যারা গ্রামে হয়তো থাকো, আমার ভিডিওটা যদি কেউ দেখো অবশ্যই বাচ্চাদেরকে সাবধানে রেখো। ভালো থেকো সবাই।